হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আবার আমি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। তো আজকের ভিডিওটা কী নিয়ে তা তোমাদের বলে দেবো। তোমরা তো সবাই জানো যে শ্রাবণ মাস পড়ে গেছে, তাই আমরা ডাকবমের বাস কাটতে যাচ্ছি। তো চলো বেশি দেরি করবো না। তো তোমাদেরকে একটু গঙ্গা নদীর ভিউটা দেখিয়ে দিই। এই যে এটা গঙ্গা নদী, আজকের ভিউটা খুব ভালো আছে গঙ্গা নদীর। তো আজকে হালকা হালকা আকাশে মেঘ মেঘ করছে, খুব সুন্দর দিন আজকে। তোমরা বলো কমেন্টে ভিউটা কেমন লাগছে। তো তোমাদেরকে একটু দেখাবো আমাদের দুর্গা মন্দিরটা। দুর্গা মন্দিরের টাইলস বসানো হচ্ছে, মানে দুর্গা পুজো আর বেশি দেরি নেই, কম করে 3 থেকে 4 মাস আছে। তাই আমাদের টাইলস বসা কাজ চলছে, মানে টালি টালি বসা কাজ চলছে আমাদের মন্দিরে। তো টালি বসা হয়ে গেছে, আর কিছুটা আছে, তাই মিস্ত্রি চলে গেছে। তো এই দাদাটা আমার ভিডিও দেখে খুব ভালো। তো আমরা এখন যাচ্ছি, এই যে সব ছেলেপেলে। তো আমাদের খুব ভালো লাগছে, শ্রাবণ মাস আসছে, মানে প্রতিটা বাঙালি ছেলেপেলে ভাই বোন খুব এনজয়। আমাদের সব বাবা তারকেশ্বরের মাথায় জল ঢালতে যাবে, তাই সবারই এটা জীবনে একটা জোশ থাকে, মানে হুব থাকে, খুব ভালো লাগে সবারই। তো আমরা যাই ডাকবম নিয়ে। তো আজকে আমরা বাস কাটবো প্রায়, মানে একটা বাস লাগবে না আশা করি। তো 14 ফুট কাটবো, 14 ফুটের বাস নিব মাপ করে। তো আমাদের ডাকবমের মালগালা তোমাদেরকে দেখাবো, যা যা লাগা আছে আমাদের সব, আমি যা যা বলছি তোমরা শুনতে থাকো। তো আমাদের লাগা আছে গোদা আছে, ত্রিশূল আছে, সাপ আছে, ঘোড়া গালা আছে, শিবলিঙ্গ ঘোড়া গালা মানে চেন গালা, আবার খাড়া আছে দুটো, ঘন্টা আছে। তো মেলা কিছু আছে, আমি অতটা বলতে পারবো না, তোমাদেরকে একদিন পার্সোনালভাবে দেখিয়ে দেবো। পার্সোনালভাবে না, সবাইকে আমি ভিডিওতে একদিন দেখিয়ে দেবো। তো আমরা চলে এসেছি। তো এটা হচ্ছে বাঁশ বাগান। এই যে এটা যেমন আমের বাগান হয় তেমন আমাদের এখানে এটা বাঁশ বাগান। তো এই বাগানটা হচ্ছে প্রায় 2 থেকে 3 বিঘার উপরে বাগানটা আছে। তো আমরা এখন এসে পড়েছি। তো বাস চয়েস করছি এখন, মানে চয়েস করার ব্যাপার আছে, তোমরা তো জানো বাসের বেশি যদি ফাঁপা হয়ে যায় তো নাকাল হয়ে যায়, তো আবার বাস কাটতে হবে। তাই একটু পোক্তা দেখে আমাদের বাস দরকার একটু, মানে প্রায় আমাদের 1 কুইন্টাল 25-26 কেজি চলে যাবে জল নিয়ে। এমনি ধরো আমাদের বাঘ 60 কেজির ওপরে নর্মাল। তাই আমরা এখন একটু পোক্তা দেখে বাস কাটছি, মানে সামনে আবার আমাদের বাঘ ভেঙে গেছিলো, বাঘটা ভেঙে গেছিলো, তাই আমরা একটু ওখানে নাকাল, খুবই নাকাল, মানে বলার নাই, এতটাই আমাদের অসুবিধা পড়ে গেছে, কী করে যাবো এই বাঁক নিয়ে। তা আমরা বাবার আশীর্বাদে চলে গেছি ভাঙা বাঁক নিয়ে, এই জয়েন্ট টয়েন্ট দিয়ে ওখানে আমরা বাত্তি মাত্তি দিয়ে বাঁশ টাস দিয়ে জয়েন্ট দিয়ে দড়ি দিয়ে বেঁধে টেনে আমরা চলে গেছি বাবার আশীর্বাদে। তো আমাদের বাস কাটা চলছে। তো এই যে আমাদের বাস কাটছে এখন, বাস চয়েস হয়ে গেছে, তো আমরা চয়েস করে এনেছি। এই বাসটা কাটছে মানে এই বাসটা ভালো হবে। তোমরা বলো কমেন্টে এই বাসটা কেমন হবে। তো বাসটা মোটাও আছে, বা বাসটা পাকাও আছে, খুব সুন্দর বাস। তাই এই যে সব ছেলেপেলেরা আছে, খুব ভালো লাগছে আমাদেরকে। আমাদের টিমে যত সব ছেলেপেলে আছে নাই, কিছুটা আছে আর কিছুটা ধরো ব্যস্ত আছে, একটু কাজে কামে নিয়ে ব্যস্ত আছে, তাই আসতে পারেনি। তোমরা তো সবাই জানো যে আমাদেরকে খুব শ্রাবণ মাসে খুব ভালো লাগে আমাদেরকে। আর ছেলেরাও যায়, মেয়েরাও যায় বাবার মাথায় জল ঢালতে। তো সব থেকে ছেলেরা ভালোবাসো বাবাকে না মেয়েরা ভালোবাসো, একটু কমেন্টে করে জানায় সবাই আমাকে। তো আমাদেরকে খুব ভালো লাগে এখানে। তো হালকা হালকা বৃষ্টি পড়ছে, খুব ভালো লাগছে। আমরা আজকের দিনে আমরা প্রতিবারই বাস কাটি, তাই আমাদেরকে খুব ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। তো আমাদের বাস কাটা খুব হয়ে গেছে কম বেশি, তাই আমরা একটু বাসটাকে একটু টানবার চেষ্টা করব, মানে বাসটা ধরে টানবো। হয়ে গেছে বাস কাটা মনে হয়। তো বাস কাটা এখনও হয়নি। তো বাসটা এমন পজিশনে হয়ে গেছে, তো বাসটা কাটা যায় না ঠিক করে, মানে এক জায়গা থেকে কাটা যায় না, ঘুরে ঘুরে কাটতে হবে। এক জায়গাতে কাটতে ধরো বাস ফেটে যাবে, মানে বাস কাটারও ব্যাপার আছে, তোমরা তো জানো না বাস কেমন করে কাটে। মানে বাসটা হচ্ছে এক ধার দিয়ে কাটে, তো বাসটা উঠে যাবে, তো বাসটাও সাইডে চলে যাবে, মানে ঝিটকন মারবে সাইডে, দিয়ে বাসটা কিন্তু ফেটে যাওয়া ভয় থাকবে। তাই আমাদের চারি সাইড দিয়ে বাস কাটতে। তো বাস কাটা হয়ে গেছে, এখন সব ছেলে পেলে যাচ্ছে বাসটাকে একটু টানার জন্য। তো আমাদের ছেলে পেলেগুলো এতটাই আছে, তো সব ছেলে পেলে কিছুটা ছেলে আসেনি, মানে আমাদের এতটা অসুবিধা হচ্ছে বাসটা টানতে, আরও ছেলে পেলে লাগতো কিছুটা। তো ওরা কাজে কামে ব্যস্ত আছে, তাই বলছে তোরা যা, আমাদের একটু ব্যস্ত আছি, তাই আমরা ছেলে পেলে নিয়ে এসেছি বাসটা কাটতে। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে, আমার চ্যানেলটাকে ফলো করে নিও, আর ফেসবুক পেজটাকে ফলো করে নিও। আমার ফেসবুক পেজের নাম দেওয়া আছে জয়দেব ঘোষ, অবশ্যই তোমরা সার্চ করিও। আর আমার ইউটিউবে দেওয়া আছে Village Vlog, Village Vlog মানে সার্চ করবা, আমার নাম পেয়ে এলেও আমার ইউটিউব চ্যানেল। একটু সবাই মিলে ছোট্ট করে সাবস্ক্রাইব দিয়ে দেবা। আমার বাঁকের ভিডিও পুরোটাই দেখতে পাবা, এ বাঁকারের ভিডিওটা অবশ্যই আমি দিব তোমাদেরকে, তোমরা দেখতে পাবা। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবা। তো আমাদের বাস এখন কাটা হয়ে গেছে, তাই এখন টানছে। তোমরা তো দেখতেই পাচ্ছ খুব অসুবিধা হচ্ছে আমাদের বাসটা টানতে, মানে এতটা পরিমাণে অসুবিধা হচ্ছে। তো আজকে খুব গরম পড়েছে, আর এদিকে হালকা হালকা বৃষ্টি পড়ছে, তাও গরম লাগছে ধরো এখন। তো আমাদের বাসটা এখন টানবে, তাই বেঁধে গেছে, একটা কমচিতে বেঁধে গেছে বাস, মানে বেঁধে গেলে তোমরা তো জানো যে কত কষ্ট হয় বাসটা টানতে, তাই কমচিটা এখন কাটছে, কাটানো হচ্ছে।
তো আমি ভাই বাস টানতে পারি না, তার জন্য আমি যাইনি। বাস টানতে এতটা কষ্ট লাগে খুব, আমি জানি বাস টানতে কত কষ্ট লাগে, মানে যত শক্তি থাকে গায়ে সব দিয়ে দিতে হয়। এত ভিতর থেকে বাস কেউ কাটে? তো আমি বলেছিলাম একটু বাইরে বাস কাট বাহির থেকে, তো বলছে যে ওরা না টেনে নেবো, তো তোরা যা করবি কর। তো ওরাই সব করেছে, বাস কাটা থেকে করছে, ওরাই সব করছে এবার। তো আমাদের বাঁকের মাল নিয়ে এসেছে আবার, তো ডাকবমে সব আরও কিনে নিয়ে এসেছে কলকাতা থেকে। তো তোমাদেরকে অবশ্যই দেখাবো একদিন ফাঁকা টাইমে। তো এই যে আমাদের বাস টানা হচ্ছে এখন। তো এখন উপরে উঠানো হবে একজনকে, দিয়ে কমচিতে বেঁধে গেছে মাথায়, তাই ও উঠানো হবে। ওই যে মাথায় বেঁধে গেছে, তাই একজনকে উঠানো হবে উপরে, বাসটা টানতে পারছে না। এই যে উঠছে আমার ভাগ্নে, এটা হচ্ছে ভাগ্নে, ভাগ্নে উপরে উঠছে। ভাগ্নে হচ্ছে খুব কষ্ট উপরে উঠতে, কিচ্ছু করার নাই ভাগ্নে, তো এখানে তো তুমি একাই উঠতে পারো গাছে, তার জন্য এখন ওকে উঠানো হচ্ছে। তো ওখানে কমচিওয়ালা আছে বেঁধে, তাই কাটবে, কেটে ধরো বাসটা টানা হবে, না ধরো বাস কাটবে না কমচিওয়ালা না কাটলে। তো তোমরা তো দেখতে পাচ্ছ কীভাবে ওই ওপরে উঠে আছে, কত জোরে জোরে বাসটা লড়ছে। তো আমাদের খুব ভয় লাগছে, মনে হয় পড়ে যাবে ওই, সেরকম ভয়, মানে কত রিক্সে ওই আছে, তোমরা দেখতে পাচ্ছ কত জোরে বাসটা হিলছে। যদি পড়ে যায় তো পা হাত ভাঙা ছাড়া কোনো উপায় নাই। তার জন্য ওই বলছে যে হিলাগা কোনো অসুবিধা নাই, পড়বো না। আমি বলছি না তুই পড়ে যাবি, নেমে যা। কিন্তু তাও শুনলো না, তাও উপরে উঠে ই করছে, মানে কমচিওয়ালা ছাড়াচ্ছে, যেগুলো বেল লেগে আছে কমচি, সেই কমচিগুলো ছাড়াচ্ছে। তো এই যে এটা আমি, তো আমার কাছে কেমন দেখাচ্ছে একটু কমেন্টে বলিও। তো আমি তাড়াতাড়ি এসে পড়েছি ভিডিওতে, তো তোমাদের দেখাবো বাস কাটার ভিডিওগুলো, তাই তাড়াতাড়ি ক্যামেরা নিয়ে এসে পড়েছি। তো এই যে নেমে পড়েছে এখন, এখন কাটা হয়ে গেছে, দেখা যাক এখন কত দূর বাসটা আসছে। বাস কাটা হয়ে গেলে একটু অবশ্যই তোমাদের কমেন্টে জানাই আমাকে, অবশ্যই তোমরা কমেন্টে করে জানাও আমার ভিডিওটি কেমন হয়েছে আজকে। তো এই যে এরা সব বাসটা টানছে, এখনও টানা হয়নি, তোমরা দেখতে পাচ্ছ কত দেরি হয়েছে বাস টানতে। তো আমাদের বাস কাটা হয়ে গেছে এখন। এই যে কত কষ্ট করে বাসটা কাটলাম, তোমরা দেখতে পেলে কত কষ্ট। তো এই যে আমাদের বাস কাটা হচ্ছে মাপ করে এখন।
তো ওরা বলছে যে একটু কাটলে মাপ নিয়ে টান কাট। তো আমাদের মাপ নেওয়া হয়ে গেছে, এই যে মাপ নিচ্ছে। তো বাস এখন কেটে নেওয়া হচ্ছে। এই আগালটা নিব না, মানে আগালটা ফাঁপা হয়ে যাবে, আগালটা দিয়ে দেবো। আর হাফ আমরা নেবো, হাফ ওরা নেবে। আর ওই আগালটা কাজে লাগবে না আমাদের, মানে গুড়া থেকে কাজে লাগবে। 14 ফুট নিয়ে নিলাম, 14 ফুটই আমাদের হয়ে যাবে। তো আমাদের সব বাস কাটা, এই যে আমাদের বাস দেখতে তো পাচ্ছ কত বড় বাস, 14 ফুটে মানে তোমরা ভাবো কম বেশি ট্রেনের একটা বগির সমান। যারা যারা আমার কোথা থেকে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই তোমরা একটু কমেন্টে জানাও। তো আমাদের বাস কাটা হয়ে গেছে এখন। তো এই যে ছোট্ট ভাইপো এই চুপচাপ বসে আছে, এই ছোট্ট ছেলেটা খুব ভালো, চুপচাপ বসে আছে, কোনো কথা বলে না। গাধার চুপচাপ এসে বসে গেছে রাস্তার মাঝে। তোমাদের বাস কাটা হয়ে গেছে, তো আমরা যাচ্ছি, তোমরা এখন চলে যাচ্ছি। এখন ভরে দেবো জলে, মানে কোনো পুকুর টুকুরে ভরে দেবো, থুয়ে দেবো জলে, তাও কম করে 7 থেকে 8 দিন থুবো, দিয়ে আমরা বাসটা ফাড়বো। চলো তোমাদের সঙ্গে পরের ভিডিওতে দেখা হচ্ছে। টাটা, বাই বাই সবাইকে।